হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার সোনালী মুরগি, দেশি সোনালী মুরগির বাচ্চাগুলোর বয়স 1 মাস সম্পূর্ণ হইলো, এই জন্য এর ওজনগুলো দেখতেছি এবারে কীরকম আইলো। এখানে টোটাল 4টা সোনালী মুরগির বাচ্চা আছে জায়গা, সেই জন্য 1010 গ্রাম আইলো। দেখি মোটামুটি, হ্যাঁ, 4টা সোনালী মুরগির বাচ্চার ওজন আইলো 1010 গ্রাম টোটাল। এখানে টোটাল 4টে আছে, এই দেখেন টোটাল 4টে আছে, আর ওজন হইলো 1010 গ্রাম। যাই হোক, 4টা বাচ্চার ওজন তো আপনারা সবাই দেখলেন। এখন বাচ্চাগুলো ছেড়ে দিলাম আমি, এই দেখেন সুন্দরভাবে দিব ছেড়ে। যা যা বা যা যা। 4টা বাচ্চা ছিল টোটালি। তো আমার 1 মাসে ওজনের পরিমাণটা কতটুকু আছে সবাই কমেন্ট করে একটু জানাবেন, ঠিকই আছে না কি কম হয়েছে। আমি এখন বর্তমান দেশি সোনালি যেটা ফিড স্টেটার ওটাই ইউজ করতেছি। বর্দেশ কোম্পানির দেশি সোনালির জন্য যে স্টেটারটা ব্যবহার করে সেটাই ব্যবহার করতেছি। এই হিসাবে এখন ওজনটা এতটুকু আইলো। বাচ্চাগুলো এমনি মাশাআল্লাহ খুব সুন্দরই আছে যা দেখতেছি। এই দেখেন আপনাদের সামনে। এই পরিবেশে বর্তমান আছে, কারণ আমি কালকে তো বাড়িতে আসছিলাম না, শোনাই ভিডিওটা আমি কালকেই করতাম। আজকে সকালে মানে রাত্রে 4টার সময় আসি, আসার পরে সকালে মনে হলো যে আজকে তো 1 মাস সম্পূর্ণ হয়ে গেছে, সেই জন্য একটা ভিডিও করে নিলাম আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আমি বাচ্চাগুলো যে নিছিলাম এভারেজ, আমি কোনো বড় বা ছোট এরকম দেখি নাই, হাতে যেটা আইছে ওই হিসাবে 4টা বাচ্চা আমি উঠাইছিলাম। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটাকে যে যে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আমি একটু উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য, মাঝে সময় আপডেট দেওয়ার জন্য একটু মনে ফুর্তি আসে।
এখন ওরকম কোনো মেডিসিনও ইউজ করতেছি না, বাস দানা খাইতেছে, নর্মাল পানি খাইতেছে। কিছুদিন যাওয়ার পরে কিছু ক্যালসিয়াম দিব ভাবছি।